আসসালামু আলাইকুম। জি স্যার, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম সালাম। জি মিরাজ সাহেব, গাড়ি মোছা হয়েছে?
জি জি হ্যাঁ স্যার।
আহ আরে একটা তো ভুল করে আসছি।
মোবাইল থেকে
মোবাইল যে আমি রেখে আসলাম আপনি কেমনে জানলেন?
আমি জানি মোবাইল থেকে।
আচ্ছা এই আচ্ছা গাড়ি আমার দেন। আচ্ছা আমি এদিক দিয়ে এই সাইডে মোছা লাগবে না, আমি মুছতেছি।
জি জি, আমি মোবাইলটা নিয়ে আসি।
ওই আপনি হ্যাঁ ম্যাডামের কাছে যে বললেই মোবাইলটা দিয়ে দিবেন।
কি একটা ফকিন্নি টকিন্নির সাথে মানে রিলেশনে গিয়েছিলাম, যে আমার কোনো চাহিদা পূরণ করতে পারতো না, যে আমাকে এ- একদিন একটা রেস্টুরেন্টে নিতে পারতো না, কোনো মানে কি বলবো আর কি।
এখন তো আমি আসলে তোমার কোনো ইচ্ছা আহ অপূরণ রাখিনি, তাই না?
না, তোমাকে পেয়ে তো আমার কোনো ইচ্ছাই আর অপূর্ণতাই মানে চায় না। আচ্ছা জান শোনো, তুমি আমাকে অনেক ভালোবাসো না?
হ্যাঁ, আর কি বলো, আমি আমার জীবনের থেকে তোমাকে অনেক ভালোবাসি। তুমি তো মানে নিজে কল্পনা করতে পারবা না, আমি তোমার জন্য জীবনও দিতে পারি, জানো?
জান শোনো, সামনের মাসে কিন্তু আমাকে একটা আইফোন নিয়ে দিতে হবে, আমার এই ফোন ইউজ করতে ভালো লাগে না।
কি বলছো তুমি? আগে আমাকে আগে বলবে না? ঠিক আছে, আইফোন কিনে নিয়ে আসবো। কি বলো?
জান একটু সাইডে যাও তো। এই কি রে হৃদয়, কেমন আছিস?
ভালো আছে।
ও আচ্ছা, এই অবস্থা না? ক্লাসে তো অনেক ব্রিলিয়ান্ট ছিলি, কত স্বপ্ন তোর, কত কিছু, তুই নাকি ডাক্তার হবি, ইঞ্জিনিয়ার হবি, কত কিছু। তা কি ড্রাইভার, ড্রাইভারের চাকরিটা কবে নিয়েছিস? কি ব্যাপার চুপ করে আছিস কেন?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
এই তুমি চুপ করো, তুমি কাকে কি বলছো তুমি জানো? আমি এতক্ষণ ধরে তোমার সাথে যে গল্পগুলো করতেছিলাম না, এই সে থার্ড ক্লাস, এই সে যার কথা তোমাকে এতক্ষণ ধরে বলে বলে আসছিলাম, ও ওর সাথে আমি রিলেশনে গিয়েছিলাম জানো। আর তারপরে ও আজ পর্যন্ত, মানে আজ পর্যন্ত না, এখন তো আমি তোমার কাছে আছি, ও কোনোদিন আমার এক প্লেট ফুচকা খাওয়াতে পারেনি, কোনোদিন আমার রেস্টুরেন্টে নিতে পারেনি, কোনো কিছুই না। ও অনেক গর্ব করতো, অনেক কথা বলতো, ও নাকি এটা হবে ওইটা হবে, আর আজকে হয়েছে গাড়ির ড্রাইভার। দেখছো তোর অহংকার কোথায় গেল আজকে?
মোবাইলটা বাসা রেখেছি।
Thank you. আচ্ছা গাড়িটা মোছা হয়েছে? হ্যাঁ ওইদিকে মোছা
মানে উনি উনি তোকে ছাড় বলছে, আমি কিছু বুঝলাম না। আবার তুমিও ওকে ছাড় বলছো, বুঝলাম না। একটা ফকিন,
কি বলেন, যার ছয় ছয় সাতটা বাড়ি আছে উত্তর সেক্টরে, তাকে এই কথা বলেন?
What is this, কি বলছেন আপনি?
হয়নি আপনার তো হয়নি।
হবে, সবই হবে মিরাজ সাহেব, আপনি গাড়ি মোছেন। হ্যাঁ হয় নাই সেটা আমি আসলে বুঝতে পারতেছি। আসলে মানুষের চোখের পর্দা যখন বড় হয়ে যায় রেশমি, একটা সময় তুমি আমার নাকের ডোকায় দড়ি লাগিয়ে অনেক ঘুরাইছো। আমি ফুকন্নি, আমি ভিখারি, অনেক অপমান করছো। আজকে তোমার বয়ফ্রেন্ড না?
স্যার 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 sir,
আমি বুঝলাম না তুমি এই ছোট লোক থার্ড পার্সনটারে কেন বারবার স্যার বলছো।
আরে তুমি জানো না আমার বস, আমার স্যার, আমি তার কোম্পানিতে চাকরি করি।
স্বপন সাহেব, না না, আমি আপনাদের বস না, আমি আপনাদের ভাই। আর একজন ভাই তো আর একটা ভাইয়ের সাথে দায়বদ্ধতা থাকতেই পারে।
স্যার।
ওহো, আমি কিছুই বুঝতে পারছি না, তুমি কেন ওকে ছাড় ছাড় বলছো? আরে ও তো সেই আমার কলেজের মানে কলেজ ফ্রেন্ড ছিল, থার্ড ক্লাস আমার একটা ফ্রেন্ড। তুমি তুমি এত ভালো একটা পোস্টে জব করে তুমি কেন এই ফকিরকে ছাড় বলছো?
রেশমি, তুমি জানো না সে আমার বস, আমি তার কোম্পানিতে চাকরি করি। তুমি কি বলছো সব পাগলের মতো?
হ্যাঁ স্বপন সাহেব, আমি আসলে আপনাদের কারোই বস না, আমাকে আপনারা একেবারে নিজের ভাইয়ের মতো মনে করতে পারেন। আরে কোম্পানি তো আজকে বড় হয়েছে, আহ সেটা মাত্র আপনাদের পরিশ্রমের কারণে।
জি স্যার।
আর আপনাদের মতো নীতিবান হ্যাঁ লোকজন আমার সাথে আছে বিধায় তো আজকে এই যে গাড়ি, এটা কিন্তু আমার টাকা দিয়ে কিনা নয়, আপনারা পরিশ্রম করেছেন, আমার একটু চেষ্টা ছিল, এই জন্য গাড়িটা কিনতে পেরেছি। আপনাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে আমার এইরকম দুইটা শোরুম, যেটা আপনি নিজে দেখাশোনা করেন। আর এই যে মিরাজ সাহেব, আমি ওনাকে কখনোই আমার ড্রাইভার মনে করি না। আমি মনে করি আমার প্রত্যেকটা কর্মী আমার নিজের ভাইয়ের মতো। কারণটা হচ্ছে কি, এই যে মিরাজ
জি স্যার।
কত সুন্দর করে আমার গাড়ি মোছে, আমার দেখাশোনা করে, আমাকে নিয়ে যায় নিয়ে আসে। আজকে যদি মিরাজের মতো লোক যদি আমার পাশে না থাকতো, অর্থাৎ তাদের মতো লোকজন যদি আমার পাশে না থাকতো, তারা যদি পরিশ্রম না করতো, আমার যতই টাকা থাক এ টাকা একদিন ফুরিয়ে যেত। কিন্তু ওনাদের মতো লোক আছে, আমি তাদেরকে অনেক ভালোবাসি। আর এই গাড়িটা মোছার কথা বলতেছিল, এটা হলো আমার গাড়ি। আমি সবসময় মনে করি যে নিজের কাজ নিজে করাই ভালো। আল্লাহ আমাকে বাঁচাইছে যে তোমার মতো একজন অর্থলোভী নারীর কাছ থেকে দূরে রাখছে।
এ কি বলছেন স্যার, আপনি কি বলছেন? আপনি ওকে অনেক আগে চিনতেন?
হ্যাঁ স্বপন সাহেব, আমি একসাথে আমরা লেখাপড়া করছি। তো আমি ছিলাম অনেক গরিব মানুষ, সেই হিস্ট্রি তো আপনাদেরকে আমি বলেছি।
জি স্যার, জি স্যার, জি স্যার,
আহ আজকে আপনারা আমার কথা শুনে, কষ্টগুলি শুনে, আমার কষ্ট ভাগাভাগি করে নিয়েছেন বিধায় তো আজকে আমি হৃদয় থেকে হৃদয় চৌধুরী, চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক আমি, এটা আপনারাই বানিয়েছেন।
জি স্যার।
তো রেশমি আমার একসময় খুবই ভালো পরিচিত ছিল। আমি জানি না যে আপনার সাথে তার একটা অ্যাফেয়ার চলতেছে। রেশমি ভালো থেকো। হ্যাঁ হ্যাঁ।
স্বপন সাহেব।
জি স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আজকে আপনি ছুটি, হ্যাঁ রিল্যাক্স করেন।
ওকে ওকে। রেশমি, আমি বুঝলাম না আমার বসের সাথে তোমার কি সম্পর্ক ছিল?
আরে আমরা তো আগে একসাথে পড়াশোনা করতাম, ওর সাথে আমার একটা ভালো রিলেশন ছিল, আমি তো তোমাকে আগেই বললাম।
আমার এই ফেরেশতার মতো বসের সাথে তুমি এরকম যদি করতে পারো, আমার সাথে কি না করতে পারো তুমি? হ্যাঁ, আমার টাকা পয়সা ছিল দেখে তুমি আজকে আমার সাথে খুব ভালো সম্পর্ক জুটাইছো। পরশু আমার বসের সাথে তার টাকা পয়সা ছিল না দেখে তুমি সম্পর্ক করছো। এখন মানে আমি জিনিসটা বুঝতে পারতেছি না। আসলে তোমাদের মতো মেয়েদের কাছে এছাড়া কিছু আশা করা যায় না, বুঝছো? আমার যদি তোমার কারণে আর যদি আমার চাকরি চলে যায় তাহলে এর দায়ভার তোমারই করতে হবে। আমি তোমার তোমাদের মতো মেয়েদের কাছে আমি আর থাকতে চাই না। আউট এখান থেকে।